বাঁশের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন হেলায় হেলায় গেল রে, ওরে জীবন হেলায় হেলায় গেল রে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আহায় মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে বলে না, আমার কারণ। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়, ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়, পাগল হয়ে মাটি থাকে রে আমার নবীজির চরণে রে। হায় রে পাগল হয়ে মাটি থাকে রে আমার নবীজির চরণে রে, আমার নবীর কারণে বলে না, মারে নবীর কারণে। আরে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলে না মদিনার মাটি, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলেন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানি গো আল্লাহ, মরণের কত দিন বাকি। উপস্থিত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পর্দার আড়ালে শ্রবণরত মা বোনেরা, সকলের খেদমতে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি মহান মনিবের, যিনি আমাদের সকলকে পবিত্র মাহে রমজানের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে, সপ্তাহের বড় দিনে, গরিবের হজের দিনে আমাদের সকলকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে আওয়াজ করে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম নূর নবীজির নূরানি কদম মোবারকে, জিনার মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত নুরুন আলা নূর মোবারক, ওই প্যারা নবী দো জাহানের বাদশা নবীর নূরানি কদম মোবারকে লাখো কোটি দুরুদ ও সালাম আল্লাহ পাক যেন কবুল করেন। আমরা সকলে উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের খুতবার আলোচনা হারাম সম্পদ অর্জনের পরিণাম, হারাম সম্পদ অর্জনের অশুভ পরিণাম। আমরা অনেকেই রয়েছি হারাম সম্পদ অর্জন করে আমাদের জীবন পরিচালিত করি, আমাদের সন্তানদের জন্য রেখে যাই পাঁচতলা বাড়ি, 10তলা বাড়ি, বিভিন্ন ব্যাংকে টাকা পয়সা। আপনার সন্তান আপনার জবাব দিবে না কবরে, আপনার স্ত্রী আপনার জন্য কবরে জবাব দিবে না, আপনার হিসাবটা আপনাকেই দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? যার যার হিসাব কবরের শেষে দিবে। আপনার স্ত্রীকে যখন বলা হবে তুমি হারাম সম্পদ খেয়েছো কেন, তখন সে বলবে আমার স্বামী টাকা কোত্থেকে আনছে না আনছে সেটা সে ভালো জানে, আমাদের এটা দেখার বিষয় নাই। তখন চাপটা আসবে স্বামীর উপরে। সন্তানকে জিজ্ঞেস করা হবে তুমি কেন হারাম খেয়েছিলে? বলবে আমি তো জানি না, আমার বাবা আমাকে এনে দিয়েছিল। তখন চাপটা আসবে বাবার উপরে, ঠিক কিনা বলেন? একজন ধনী আল্লাহওয়ালা ব্যক্তির চাইতে গরিব আল্লাহওয়ালা ব্যক্তি, গরিব আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহর কাছে অনেক প্রিয়। ধনী আল্লাহওয়ালা সেও প্রিয়, গরিব আল্লাহওয়ালা সেও প্রিয়, কিন্তু দুইজনের মধ্যে অনেক পার্থক্য আছে, তফাত আছে। কেমন করে তফাত? একজন ধনী আল্লাহওয়ালা তিনি যে জান্নাতে যাবেন, ওই গরিব আল্লাহওয়ালা যদি একই জান্নাতে যান, আল্লাহ বলে ধনী আল্লাহওয়ালা লোকটার চাইতে গরিব আল্লাহওয়ালা লোকটা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। দুইজন তো গন্তব্য এক জায়গায়, একজন বুড়িচং রওনা দিবে, দুইজনেই অটো দিয়ে যাচ্ছে। একজনের অটো বুড়িচং যাইতে 500 বছর লাগলো, আরেকজনের 10 মিনিট। তাহলে অনেক পার্থক্য। আর এই 500 বছর তো দুনিয়ার 500 বছর নয়। দুনিয়াতে যদি 500 বছর আমরা হায়াত পাইতাম, এমনি যে অত্যাচার জুলুম, তাইলে তো মনে করেন যে কোবাইয়া জোর কইরা মানুষকে জুলুম, যে যেমনে পারত তাকে জুলুম করত। এমনিই তো আমরা মনে করি আমরা সারা জীবন দুনিয়াতে থেকে যাব, এই জন্য বুঝি অবৈধ সম্পদের পাহাড় আমরা গড়ে ফেলি, যেটা আজকের খুতবার আলোচনা। সুযোগ পেলেই আমরা অবৈধ সম্পদের দিকে হাত বাড়িয়ে দিই। পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ রয়েছে, ভালো ভালো জায়গায় চাকরি করে, ঘুষ নেওয়ার অফার আসে কিন্তু ওই ব্যক্তি ঘুষ নেয় না। ব্যাংকে চাকরির অফার আসে, ব্যাংকে চাকরি করে না। এনজিওর মধ্যে চাকরি করার অফার আসে, করে না। পরকালের কথা চিন্তা করে যে আমার রিজিকের মালিক তো আল্লাহ, যে কোনোভাবে আমাকে হালালভাবে আল্লাহ খাওয়াবে, পড়াবে। আমি যদি অনেক পুলিশ ঘুষ খায়, আমরা জানি, পুলিশ নাম শুনলে মনে করি তারা ঘুষখোর। এই ঘুষখোরের মধ্যেও ভালো পুলিশ দুই একজন আছে। আমার এক আত্মীয় বরিশাল, তো উনি পুলিশে চাকরি করে, জীবনে কোনোদিন এক পয়সা ঘুষ নেয় নাই। ওনার বাড়িটা টিনের বাড়ি, ভাঙাচুরা। কিসের বাড়ি? টিন। মানে এত পরিমাণ টাকা উনি উপার্জন করতে পারে নাই যে একটা বিল্ডিং করবে। চাকরির বয়স শেষ, বুড়ো হয়ে গেছে। আমি ওনার বাড়িতে গেলাম, যাওয়ার পরে দেখলাম বাড়ির অবস্থা কেমন। তো এমন অনেক পুলিশ আছে যারা নিজেকে ইমানদার দাবি করে, আবার হারাম সম্পদ অর্জন করে। ঠিক কিনা বলেন? পুলিশের সন্তানেরাই বেশি চোর, ডাকাত, বদমাইশ এগুলো হয়। কেন হয় জানেন? আমি বানিয়ে বলছি না, আজকের হাদিস। হারাম সম্পদ অর্জনের অশুভ পরিণাম। আপনি হারাম সম্পদটা অর্জন করে সন্তানদেরকে খাওয়াইছেন, স্ত্রীকে খাওয়াইছেন, আপনার অশুভ পরিণাম হচ্ছে আপনার সন্তান যখন গুন্ডা হবে, মাস্তান হবে। বাংলাদেশে এমনও ঘটনা আছে, মা বাবা দারোগা, সন্তান রাত্রেবেলা বাবা মারে জবাই করে মাইরা লেছে। ঠিক কিনা বলেন? আছে কিনা? ওই যে হারাম সম্পদের পরিণাম।
তো এক পুলিশ কয়, মামলা নিয়ে গেছে আর কি থানায়, যাওয়ার পরে বলে তোমার এই মামলা নিষ্পত্তি করে দিব, টাকা দিতে হবে 50,000। কত হাজার? কয় ঠিক আছে, 50,000 টাকা দিল। আরেকজন আইসা জিজ্ঞেস করে, স্যার কত দিছে? কয় মানুষের ইমান নাই রে, ইমান নাই। কি কয়? কয় কি হয়েছে স্যার? কয় 50,000 টাকা দিছে, তার মধ্যে একটা জাল নোট। একটা কি নোট? জাল নোট। মানুষের ইমান নাই, 50,000 টাকার মধ্যে একটা জাল নোট বইরা দিছে, দেখছ? হে কয় স্যার আপনি 50,000 ভিতরে একটা জাল নোট কই এখন ইমান নাই, আপনি জানছেন সবে তো হারাম। তো এই জন্য মানুষ কিছু কিছু জায়েজ করে খেতে চায়, নিজে ফতুয়া বানাইয়া জায়েজ করে ঘুষ খাইতে চায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে আমাদের দেশের মন্ত্রী, এমপি, মিনিস্টার, ওসি, ডিসি, তাদের সম্পদের কোনো অভাব নাই, তারাই খালি বড় লোক, আর আমরা সাধারণ মানুষরা খালি গরিব। এখন এই যখন অবস্থা, তখন আল্লাহ বলে তোমাদের জন্য পরকালে রয়েছে ভয়াবহ আযাবের ব্যবস্থা। তোমাদের সম্পদগুলা তোমাদের গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে, সাত আসমানের সমতুল্য ওজন হবে, তোমাদের গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে আগুনের শিকল দিয়ে তোমাদের উপার্জিত হারাম সম্পদগুলা। একজন ধনী আল্লাহওয়ালা ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার টেবিলের মধ্যে বসলো। বসার পরে কাজের লোক ওই টেবিলের মধ্যে এসে নাস্তা রেডি করে দিল। ঘিয়ে ভাজা পরোটা, ভুনা করা মুরগির গোস্ত, খাসির গোস্ত, গরুর গোস্ত ইত্যাদি চমৎকার ভাবে টেবিলের মধ্যে যখন সাজিয়ে দেওয়া হলো, ওই আল্লাহওয়ালা ব্যক্তি টেবিলের মধ্যে বসে নাস্তা করলো। নাস্তা খাওয়ার পর দামি একটা বেসিং লাগাইছে ঘরের মধ্যে, ওই বেসিং এর মধ্যে যাইয়া হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে হাতটা ধুইল। হাত ধোয়ার পরে ইটালি থেকে যে তাওয়ালি নিয়ে আসছে, তোয়ালি, ওটার মধ্যে হাত মুছতেছে আর দামি দামি টিস্যু দিয়া মুখ মুছতেছে। আর মুখ মুছতে মুছতে উনি বলে, আমাকে তো আল্লাহ খাওয়াইলো, অনেক সুস্বাদু খাবার, ভালো খাবার, যে আল্লাহ আমারে খাওয়াইলো, যে আল্লাহ আমারে এত মায়া করলো, ওই আল্লাহর শুকরিয়া আমি একবার আদায় করব। উনি পড়ে নিলেন আলহামদুলিল্লাহ। উনি ভালো ভালো সুস্বাদু খাবার খেয়ে, দামি দামি খাবার খেয়ে আমার আল্লাহর শুকরিয়া যখন আদায় করলো, আমার আল্লাহ ওই বান্দার উপরে খুশি হয়ে গেল, রাজি হয়ে গেল। আর পৃথিবীর আরেক প্রান্তে আরেকজন আল্লাহওয়ালা ব্যক্তি, ওই ব্যক্তি গরিব, ওই ব্যক্তি অসহায়, দিন এনে দিন খায় কোন রকম। সকালবেলা দামি নাস্তা করবে, ঘিয়ে ভাজা পরোটা খাবে, ওই ব্যবস্থা নাই, বুনা গোস্ত খাবে সেই ব্যবস্থা নাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লো, ফজরের নামাজ পড়ার পরে এবার নাস্তা করার জন্য ঘরে এসে দেখতেছে রাতে যে ভাত রান্না করেছে, রান্না করার পরে যে ভাত বেঁচে গেছে, ওই ভাতের মধ্যে পানি দিয়া ফান্তা ভাত বানাইয়া রাইখা দিছে। এবার ঘরে এসে একটা কাঁচামরিচ নিল, একটা পেঁয়াজ নিল, পান্তা ভাতের মধ্যে পানি দিয়া লবণ দিয়া মাখাইয়া খাইল। তার তো আর ঘি নাই, পরোটা নাই, গোস্ত নাই। ওই লোকটা পান্তা ভাত খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তুমি আমার হায়াতের মালিক, তুমি আমার রিজিকের মালিক, আমার জীবনের সব কিছুর মালিক। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ, তুমি আমার নামাজের মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক, এভরিথিং আমার জিন্দেগিতে যা কিছু আছে সব কিছুর মালিক তুমি আল্লাহ। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, তুমি ইচ্ছা করলে রাতের বেলা যখন আমি ঘুমাইলাম, এই ঘুম থেকে উঠার ক্ষমতা আমাকে দিতে পারতা না, আমি ঘুমের মধ্যে ইন্তেকাল হয়ে যেতাম। তুমি আমাকে সকালবেলা উঠাইছ, ফজরের নামাজ পড়ার ক্ষমতা দিয়েছ, সুযোগ করে দিয়েছ। নাস্তা করেছি ফান্তা ভাত আর কাঁচামরিচ, আমি তোমার শুকরিয়া আদায় করি, আমিও পড়ে নিলাম আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কয়, জগতের মানুষ, ওই ধনী আল্লাহওয়ালা যে সুস্বাদু খাবার খাইয়া নাস্তা কইরা সে আমার শুকরিয়া আদায় করলো, আর গরিব আল্লাহওয়ালা ফান্তা ভাত খাইয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করলো। এই দুইজনের মধ্যে পার্থক্য হলো, দুইজন যদি একই ক্লাসের ছাত্র হয়, একই জান্নাতের অধিকারী হয়, ওই ধনী আল্লাহওয়ালা লোকটার চাইতে গরিব আল্লাহওয়ালা লোকটা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। পড়েন সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাম রাসূলুল্লাহ আলাইকুম সালাম। হাসতে ঈমান রোহে কোরআন মগজে দিল, হাসতে হুব্বে রহমতাল লিল আলামিন সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হারাম সম্পদ থেকে আমাদেরকে দূরে থাকার কথা আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন। আমার পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইশতারা সাওবান বিমা আশারাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালুল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি, রাওয়াহুল বুখারী।
আল্লাহর পেয়ারা নবী বলেন, কোন ব্যক্তি যদি 10 দেরহাম দিয়ে একটি পোশাক ক্রয় করে, একটা জামা ক্রয় করে, ওই 10 দেরহামের মধ্যে 1 দেরহাম যদি হারাম থাকে, তাহলে তার পুরা এই জামাটা হারাম হয়ে যাবে। আপনি মনে করেন যে 5000 টাকা দিয়ে একটা কিছু কিনলাম, 1-2 টাকা আছে হারামের টাকা, সারবো? সারবে? দুধ দহন করছেন 1 কেজি বা 2 কেজি, এটার মধ্যে একটু এক ফোঁটা গরুর মুত ফালাই দিলেন, এটা থাকবো? ভালো থাকবো? থাকবে না। তেমনি ভাবে 1 লক্ষ টাকার মধ্যে যদি 1 টাকা হারাম থাকে, ওই 1 লক্ষ টাকাও হারাম বলে গণ্য হবে, যতক্ষণ না ওই 1 টাকা আপনি বের না করবেন, ওখান থেকে আলাদা না করবেন। কথা বুঝতে পেরেছেন? কার জন্য কি করি? যখন রুহুটা বের হয়ে যাবে তখন কেউ আপনার আপন থাকবে না। কার জন্য করব হারাম? হারামের কোনো আরাম নাই, হারামের কোনো কি নাই? আরাম নাই। এখন কোন কোন মানুষ মনে করে, যেমন হুজুর ওয়াজ করে বলছে কোরবানির মধ্যে অনেক ফজিলত। কিসের মধ্যে? কোরবানি দিলে ফজিলত আছে না, সওয়াব আছে না? তো হুজুর ওয়াজ করছে কোরবানির মধ্যে অনেক ফজিলত রয়েছে। এক ব্যক্তি বেশি বুঝেন না লোকের কি, যারা বেশি বুঝেন না আছে না মুসল্লি, তার বেশি বুঝছে আর কি, বুঝা হুজুরে কইছে এত পরিমাণ সওয়াব কোরবানিতে, বিশাল ব্যাপার। আরেকজনের গরু চুরি কইরা রওনা দিছে রাত্রেবেলা কোরবানি দিত, কি দিত? চুরির গরু কোরবানি হবে? চুরি কইরা কোরবানি দিতে রওনা দিছে, হুজুরের সাথে দেখা। কারণ হুজুররা তো বেশিরভাগ রাত্রে জাগ্রত থাকে রাস্তার আশেপাশে, যেমন আমিও তো রাস্তার আশেপাশে থাকি, কে কোন রাস্তা দিয়ে কোন সময় কয়টা বাজে ঢুকে আমার কাছে খবর আছে, আছে কি না? অত সোজা না। আবার কেউ যদি দরা খাইয়া যায় হুজুরের কাছে, তে সাথে সাথে হুজুরের বিরুদ্ধে লাগে, কেমনে হুজুরে দৌড়ান যায়, কারণ হুজুর না জাইনা গেছে আমার হাকিকত, ঠিক কিনা বলেন? এবার হুজুরে কয়, কিরে তুই গরু লইয়া কই যাস? কয়, হুজুর কোরবানি দিতাম। তো রাত্রে কই থেকে আনছ? কয়, চুরি কইরা। আরে কি কস বেড়া, চুরির গরু কোরবানি দিতে হবে? কয়, হুজুর আজকে জুমার দিন আপনি যেই ওয়াজটা করলেন এত মজা লাগছে, আপনার এই ওয়াজের মধ্যে আমি বুঝতে পারলাম কোরবানিতে অনেক সওয়াব, এই জন্য কিনার টাকা তো নাই, কোরবানি তো দেওয়ান লাগবে সওয়াবের আশায়, চুরি কইরা গরু নিয়ে রওনা দিছি। কয় তো চুরি করলে তো গুনাহ হবে, সওয়াব তো হবে না। কয় আপনি যে ওয়াজ করে বলছেন সওয়াব হবে, আমি এটা যোগ বিয়োগ করে দেখলাম যে আমি যদি চুরি করে যে গুনাহটা হইব আর যে সওয়াবটা হইব, এটা যোগ বিয়োগ করলাম, কইরা দেখি যে সওয়াবের মাত্রা বেশি, মানে কোরবানি দিয়ে যে সওয়াব পাবো হ্যাঁ তো গুনাহ অর্ধেক কাইটটা দিলে আমার লাভ থাকবো, লস হইতো না। এরকম বেশি বুঝা লোক কম না বেশি আসেনি বাংলাদেশে? আছে। শুনেন, আমাদের কর্তব্য দায়িত্ব আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া। এখন আপনারা অনেকে শুনে যদি মনক্ষুণ্ণ হন যে হুজুরে আজকে এই ওয়াজটা না করলেও তো পারতো, একটু ঘুরাই দিলে তো কামটা হয়ে যাইতো, অন্যদিকে যাইতো গা ওয়াজটা, ঠিক কিনা কন? ওই সুদখোর সভাপতি, সুদখোর সেক্রেটারি মসজিদের, হুজুরে যখন সুদের ওয়াজ করতে লয়, সভাপতি কয় ইঙ্গিত দেয়, হুজুর হিমি যাওন যাইতো না, হিমি যাওন যাইতো না। আসেনিও? আহা, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন কন। হোসেন গাজী হাদিয়া আনছে পানি, ঠান্ডা পানি। না না ও খান, আমার বেয়াই মানুষ, মারি দেন না, খান আগে, আপনি খান, আমিও না, না ঠান্ডা ঠান্ডা বেশি। আচ্ছা শুনেন, আমরা আজকের আলোচনায় বুঝলাম, এখানে ব্যাপক আলোচনা তো জুমার দিন সময় থাকে না, যে হারাম সম্পদ মোটেই অর্জন করা যাবে না। আপনি করতে পারেন আপনার ইচ্ছা, কিন্তু এটার কুফল আপনি ভোগ করা লাগবে মৃত্যুর আগে অথবা মৃত্যুর পরে হাসরের ময়দানে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, আল্লাহ রসুল বলেন, সুদ বক্ষণকারী, সুদদাতা, সুদের লেখক এবং সাক্ষীরা, তাদেরকে আল্লাহ বলেছেন লানত, তোমাদের উপরে লানত, অভিশাপ। আর আল্লাহ রসুল বলেছেন তারা অপরাধী হিসাবে আল্লাহর দরবারে হাজির হবে।
কারা? যেই ব্যক্তি সুদ দিছে, আরেকজন বহন করে আনছে, এনে দিছে, এখানে একজন লেখক সাক্ষী হিসাবে লেখছে যে আমি লিখলাম অমুকে অমুকের কাছ থেকে এত টাকা নিছে, আবার এটা সাক্ষী আরো দুইজন হইছে, তারা সবাই সমান অপরাধ। সবাই কি? এটা সোয়াশে রোগ। কি রোগ? একজন থেকে আরেকজনের যেটা ধরে এটার কি রোগ বলে? ভাইরাস। বুঝেন নাই? যেখানে সুদ দেখবেন মুখে মাস্ক লাগাইয়া ঘুরে চলে আসবেন। একতারা আছে কয় আমি সুদ খাই না, আমি আইনা দেই। তে মনে করে যে আইনা দিলে কোনো গুনাহ নাই। আজকে হাদিসে পাইছেন নি যে আইনা দিলেও কি আছে? ভাই 5,000 টাকা দাঁত দেন, আমার কাছে নাই রে ভাই, দেখি কারো কাছে পাইনি। এই কায়দা করিও খায়, আসেনি? আমার ওয়াজে কেউ বিরক্ত হয়েছেন নি? আমার এই নসিহতমূলক আলোচনায় আপনারা কেউ কি আমার উপরে রাগ করছেন? আমি রাগ করার কথা বলছি? আমি কোরআন এবং হাদিসে যা আছে আপনাদেরকে শুধুমাত্র দুইটা হাদিসে না বলছি, এখানে তো অনেক হাদিস রয়েছে।